কেন কেউ চায় না আমার কি দোষ আমারে বলো, কেন কেউ চায় না আমার কি দোষ আমার বলো। বুকে থেকে টেনে নিয়ে দূরে ছুড়ে দিল, বুকে থেকে টেনে নিয়ে দূরে ছুড়ে দিল। কেন কেউ চায় না আমার কি দোষ আমার বলো, কেন কেউ চায় না আমার কি দোষ আমার বলো। বুকে থেকে টেনে নিয়ে দূরে ছুড়ে দিল, বুকে থেকে টেনে নিয়ে দূরে ছুড়ে দিল। কেন কেউ চায় না আমার কি দোষ আমার বলো, কেন কেউ চায় না আমার কি দোষ আমার বলো, কেন কেউ চায় না আমার কি দোষ আমার। দাদা, আপনার ছেলে মানুষ করছেন বা মেয়ে মানুষ করছেন, আমার ছেলে মানুষ করার ক্যালিটা শুধু দেখে নাও। সংসার করতে গেলে প্রত্যেকটা সংসারে অশান্তি হয়ে থাকে। আমার সংসারে অশান্তি হয়েছে। আমার স্ত্রী আমার সাথে ঝগড়া করে এক বছরের বাচ্চা রেখে বাপের বাড়ি চলে গেল। যার সময় শুধু একটা কথা বলেছি, যাচ্ছি যখন যা, ছেলেকে মানুষ করে আমি তো দেখিয়ে দেবো। দাদা, সেই ছেলের বয়স এখন আঠারো বছর, উচ্চ মাধ্যমিক স্টার পেয়েছে। সেই ছেলে কি করেছে জানো? বললে আমার কান্না আছে, ভালোবাসা করে বিয়ে করে আর ঘর জামাই হয়ে আছে। আমার ছেলেকে আমি বলেছি, বাবা যাচ্ছিস যখন তোর বাবার কাছে তোর ফিরে আসতে হবে। দাদা বলতে না বলতে গাগরানো আরম্ভ করেছে। গাগরাচ্ছি কেন? কি হয়েছে? গাগরাচ্ছি কেন?
মা গোদা।
মা, আমি তোর কতবার বলেছি আমি তোর মা, আমি তোর বাবা, আমি তোর সব।
হ্যাঁ তুই সবসময় বলো তুমি আর মা, তুমি আর বাবা, তুই কখনো আমার মা হতে পারবে? ও বাবা সত্য করে বলো না বাবা, মা কোথায়?
কেন মাকে নিয়ে কি হবে?
বাবা তুই বুঝতে পারছো না, আমার শ্বশুর বাড়িতে শাশুড়ি মা বলেছে আমি যদি না মায়ের পরিচয় না নিয়ে যাই আমার আর শ্বশুর বাড়ি যাওয়া যাবে না।
মায়ের পরিচয় নিয়ে যাবি কেন? যদি মাকে নিয়ে যাওয়া যায় তাহলে এখানে দেরি করে লাভ নেই, তোর মাকে নিয়ে যাব তোর শ্বশুর বাড়ি।
বাবা খুব ভালো হয় না। চলো।
জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। জিনা नहीं জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করলি রে ঘটা। ভুলে গেলি ভুলে গেলি আমার জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমার জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমার জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমার।
কি বলবো দিদিরা, দশটা না পাঁচটা, একটা মাত্র মেয়ে। মেয়েটা এত আবদারের, যখন যে আবদার করে সে আবদার আমার পূরণ করতে। এই তো কিছুদিন আগে বলছে মা একটা স্কুটি আমার কিনে দিতে হবে। আমি বলি দেখ মা, আমরা গরিব মানুষ, এত টাকা পয়সা কোথায় পাবো, স্কুটি কিনে দেবো? বলে জানি না, আমার একটা স্কুটি কিনে দিতে হবে। বাবুর বাড়ি কাজ করি, সেই টাকা এনে ও স্কুটি কিনে দিলাম। তার পাঁচ দিন গেল না, বলে মা ছোট ফোন ইউজ করতে ভালো লাগে না, বড় একটা অ্যান্ড্রয়েড সেট আমার কিনে দিতে হবে। আবার সেই কাজের উপর টাকা এনে ও শখ পূরণ করতে একটা বড় অ্যান্ড্রয়েড সেট কিনে দিলাম আমি। কি করেছি জানো দিদিরা, সেই ফোন ঘষে ঘষে হবো জামাই তুলে বসে আছে। এই তো পাঁচ দিন আগে কালীঘাট থেকে বিয়ে করে সোজা বাড়িতে চলে এলো, বলে মা এটা তোমার জামাই, একে বিয়ে করেছি, এটাকে তোমার মেনে নিতে হবে। বিয়ে যখন করেছে মেনে নিতে হবে। তার জামাইকে আমি প্রশ্ন করলাম, বাবা তোমার বাবা মার পরিচয়টা বলো। বলে দেখো মা, বাবার পরিচয় দিতে পারবো, মায়ের পরিচয় দিতে পারবো না। দিদিরা তোমরা বলো, যে বাড়িতে মা না থাকে সন্তান ভালো হয়, মানুষ মান হয়? তাই ছেলেটাকে বলেছি দেখো তোমার মাকে যদি নিয়ে এই বাড়িতে আসতে পারো তাহলে মেয়ে যাবে, নাহলে মেয়েকে কিছুতেই পাঠাবো না।
মা, তোমার জন্য আমার জীবনটা মনে হয় শেষ হয়ে যাবে।
আমার জন্য তো জীবন শেষ হয়ে যাচ্ছে।
তুমি তোমার জামাইকে কেন ঘর থেকে বার করে দিলে?
ও জামাইকে বার করছে, বুকে আঘাত হচ্ছে। শোন, যদি মাকে নিয়ে আসতে পারে তাহলে যাবি, না আমার সাথে ঝিগিরি কাজ করবি। হ্যাঁ
হ্যাঁ মা চলে এসছি।
বাবা চলে এসেছো?
হ্যাঁ হ্যাঁ মাকে তো নিয়ে এসছি, দেখবে?
তোমার মা কোথায়? তুমি বললে মা নেই, মা কোথায় পেলে?
আমার মা তো আছে তো।
আছে? তা মা কই বেশ বলো।
হ্যাঁ ওই তো আমার মা।
দিদি
বাবা জামাই, একটা কথা বলবো, বলতে ভীষণ লজ্জা করছে।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। না না বলো।
তোমার মা কি অন্তঃসত্ত্বা?
হ্যাঁ মা তুই বুঝতে পারছো না, আমার মা অন্তঃসত্ত্বা হবে কেন?
হ্যাঁ
আমার মা একটু মোটা সোটা মহিলা তো, ওই জন্য যেন দেখে মনে হচ্ছে আমার মা অন্তঃসত্ত্বা।
হ্যাঁ হ্যাঁ, আমার দেখার ভুল হচ্ছে, বোঝার ভুল হচ্ছে। ঠিক আছে দিদি ভাই,
হ্যাঁ
বলো, আমি কোন নামটা বলবো?
তোমার নামটা কি একটু বলবে? কেন কটা নাম?
আমার পঞ্চনাম।
কিরে কোন বাড়িতে বিয়ে করছে একটা মেয়ে নাকি পঞ্চ নাম? গল্প শোন। না না, এক নম্বর নামটা বলো।
এক নম্বর নাম বলবো শ্রীমতী কামিনী কাঞ্চন বালা দাসী।
হ্যাঁ বলো। হ্যাঁ ও বাবা, আবার ও আছে। দেখ একটা মেয়ে পাঁচটা মেয়ের নাম এক জায়গা করে রেখে দিয়েছে। হ্যাঁ
না না, এই নামটা মহাভারত থেকে চয়ন করে আমার জন্য আমার বাবা রেখেছে।
মহাভারত ভালোবাসো, খুব ভালো পছন্দ হয়েছে। আচ্ছা দিদি ভাই, তোমার স্বামীর নামটা কি বলো?
বলো আমি কোন স্বামীর নাম বলবো?
কেন কটা স্বামী?
আমার পঞ্চস্বামী।
বারবার বলেছি কোন বাড়িতে বিয়ে করছি, দেখ এদের চরিত্র গন্ডগোল আছে। শোন,
কার চরিত্রের গন্ডগোল?
তোমার চরিত্র গন্ডগোল আছে।
আমার চরিত্র ফুলের মতো পবিত্র।
ঠিক আছে, পঞ্চস্বামীর নাম বলো দেখি।
বলবো স্বপন হারা গুলে নিমাই কানাই।
বলো। বাবা ওরাও সঙ্গে আছে। আমার মেয়েকে কিছু তো বাড়ি আমি পাঠাবো না।
আমার পঞ্চস্বামী আমার চরিত্রের গন্ডগোলে মেনে নিলাম। তোমার স্বামীর নামটা বলে শুনি।
হ্যাঁ শোনো দিদিভাই, একটা কথা বলি, বাড়িতে এসছো ভালো মন্দ খাওয়া দাওয়া করো, থাকো। ওর কাছে থাকি না, ওর পরিচয় আমি দিতে নারাজ।
দিদিরা তোমরা বিচার করো, আমার পঞ্চস্বামী আমার চরিত্রের গন্ডগোলে মেনে নিলাম।
হ্যাঁ
যার একটা স্বামীর গণ একটা স্বামী তার চরিত্র বলতে পারে, তার গন্ডগোল আমার গন্ডগোল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা কথা বলি দিদিভাই, আমি কি কাজ করো সেটা জানতে চাইছি তাই তো? মানে আমার চরিত্র নিয়ে কথা বলছো? শোনো, এটা জানার খুব প্রয়োজন।
হ্যাঁ,
আমি কলকাতা ঝিগিরি কাজ করি।
ঝিগিরি কাজ করো, কখন যাও কখন আসো জানতে হবে না?
হ্যাঁ, জানার খুব প্রয়োজন। ভোরের ট্রেনে যাই আর রাত আটটা ট্রেনে ফিরে আসি।
হ্যাঁ। ও মা গো, ভোরের বেলা যায় কে কোথায় হাত মারে কে জানে বাবা।
কি বললে? আমার বাড়িতে এসে আমার চরিত্র নিয়ে কথা বলছে? এই মেয়ে, তোকে আমি পাঠাবো না, এদিকে আয়। ব্যবস্থা করে আমি শুনবো। হ্যাঁ,
আরে মুখ সামলে বলবি কথা, চিনি না তুই আমারে।
কুচের মতো ছাল ছাড়াবো মোটকা গরম হলে রে, কুচের মতো ছাল ছাড়াবো মোটকা গরম হলে রে।
ওরে স্বপন, তোর মায়ের নাকি ছাল ছাড়াবে রে।
হ্যাঁ, ব্যবস্থা করে আমি শুনবো।
আরে মুখ সামলে বলবি কথা, চিনি না তুই আমারে।
কুচের মতো ছাল ছাড়াবো মোটকা গরম হলে রে, কুচের মতো ছাল ছাড়াবো মোটকা গরম হলে।
এখন কি করি রে ভেবে মরি রে, এখন কি করি রে ভেবে মরি রে।
বাগে বাগে যুদ্ধ করে কে পারে
স্বপ্না, কুচের মতো ছাল ছাড়াবো মটকা গরম হলে রে, কুচের মতো ছাল ছাড়াবো।
দেখো মা, তোমার বৌমা আমার জীবন, তোমার বৌমা আমার মরণ, তোমার বৌমাকে ছাড়া আমি যে অসহায়।
ও বাবা, ওই দেখো,
না রে খোকা, তোর মা এসছে, তোর অসহায় হতে হবে না।
হ্যাঁ,
প্রেম প্রীতি ভালোবাসা গর্ব সাথের জীবন,
স্বপ্ন দেখা মিছে তোদের হবে না আজ পুরো।
ওর মা এসছে, ওর স্বপ্ন পূরণ হবে।
কিন্তু একটা কথা বলি মনে করে রাখো, এ বাড়িতে যতদিন আমি বেঁচে আছি এ স্বপ্ন পূরণ হবে না।
রামকৃষ্ণ গানে বলে সইতে হবে জ্বালা।
কত মদ্য জব্দ হলো খেয়ে আমার ঠেলা।
তা তো হবে, তুমি ভোরের ট্রেনে যাও, কে কোথায় হাত মারে কে জানে বাবা।
বাজে কথা বলার চেষ্টা করবে না।
প্রেম প্রীতি ভালোবাসা গর্ব সাথের জীবন।
স্বপ্ন দেখা মিছে তোদের হবে না আজ পুরো।
রামকৃষ্ণ গানে বলে সইতে হবে জ্বালা।
কত মদ্য জব্দ হলো খেয়ে আমার ঠেলা।
আর ভাগ্যই আমার নিঠুর হলো, কে আপন কে হবে রে।
স্বপ্না, কুচের মতো ছাল ছাড়াবো মটকা গরম হলে রে, কুচের মতো ছাল ছাড়াবো, ব্যবস্থা করে ছাড়বো। আমার বাড়িতে এসে আমার চেহারা নিয়ে কথা বলা, কাপড় খুলে মারবো, মেরে স্টেশনে তুলে দেবো, ট্রেন ধরবে।
দেখি,
কি গো পোলার বাবা, আসো কেমন?
আমি জানি তুমি আমাকে এখনো ভালোবাসো।
আমি মোটেই ভালোবাসি না, জানি যত ঢেকি নড়াচড়া না কেন লাস্টে গড়ে মাথা মারতে হবে। তাই বলছি, যে সন্তানকে আমি রেখে এসেছিলাম সেই সন্তান পরিচয় বলো কথা।
যে সন্তান তুমি গর্ভে করে নিয়ে চলে এসে সন্তান কোথায় তুমি বলে দাও।
আগে তোমার বলতে হবে আমি যে সন্তানটাকে রেখে এসেছিলাম আমার সন্তান কোথায় বলো।
তুমি বলো আমার সন্তান কোথায়?
আগে তুমি বলো আমার সন্তান কোথায়।
সাবিত্রী, আজ আমি লুকোবো না সাবিত্রী, তুমি যাকে জামাই বলছো না, ও তোমার জামাই নয়। ও কি জানো? ও তোমার একমাত্র সন্তান স্বপন।
তুমি বলো আমার সন্তান কোথায়? তুমি বলো আমার সন্তান কোথায়?
হে ঈশ্বর, আজ কোন সত্যের মুখোমুখি আমি দাঁড়িয়ে গেলাম ঠাকুর। যে সন্তানকে আমি রেখে এসেছিলাম সেই সন্তান সফল। আর যখন সত্য মুখোমুখি দাঁড়িয়ে আছি, আমি সত্য গোপন করবো না গো। তোমার সাথে অশান্তি করে যখন চলে আসি, যে সন্তান আমার গর্ভে ছিল সেই সন্তান কোথায় জানো?
কোথায়?
যাকে তুমি বৌমা বলছো ওটা তোমার বৌমা নয় গো, ও ওটা তোমার ছোট মেয়ে স্বপ্না।
তবে কে?
বাবা, আমি কি শুনছি বাবা? জন্মের পর যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে তোমাকে জিজ্ঞাসা করছি বাবা, আমার মাকে, আমার মায়ের পরিচয় দাও। তুমি দাওনি বাবা। আজ তোমার ছোট করে বলতে হবে বাবা, আসলে আমার মাকে।
ওরে খোকা, আজ আমি তোর কাছে লুকোবো না রে খোকা। ওগো ভগবান, একে কঠিন পরীক্ষায় তুমি আমাকে ফেলেছো। ওরে খোকা, আজ থেকে আঠারো বছর আগে তোর মায়ের সাথে আমার গন্ডগোল হয়, তোর মা আমাকে ছেড়ে চলে যায়।
বাবা, বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, কে বাবা, কে বাবা?
তুই যাকে শাশুড়ি বলছিস নয়, ও তোর শাশুড়ি নয়, ওকে জানিস? ও তোর গর্ভধারী জননী।
মাগো, জন্মের পর যেদিনই আবার জ্ঞান হয়েছে, আমি তোমাকে বারবার জিজ্ঞাসা করেছিলাম মা আমার বাবাকে, কিন্তু তুমি আমাকে কোনোদিনও বলনি মা। তাহলে কেন আজ চুপ করে আছো মা? আজ তোমার সবার সামনে সত্যটি বলতে হবে, আসলে আমার বাবাকে।
ওরে মা,
মা,
আজ আমি তোর কাছে অস্বীকার করব না।
মা গো,
যেদিন তোর বাবার সাথে অশান্তি করে চলে আসি, আমি ভেবেছিলাম তোর বাবার পরিচয় সমাজ বুকে দেবো না আমি।
মা,
এই পৃথিবীতে সবাই জানবে আমি তোর বাবা, আমি তোর মা।
না মা,
তুই যাকে শ্বশুর বলছিস ওটা তোর শ্বশুর নয় রে মা, নয় রে মা, ওটা তোর ওটা তোর জন্মদাতা, জন্মদাতা পিতা।
ওরে বউ,
দাদা,
আজ আমরা যে ভুল কাজটা করেছি না, তার জন্য সমাজের মানুষ আমাদের দিকে আঙুল তুলে বলবে আমরা দুশ্চরিত্র, আমরা কলঙ্কিত।
দাদা, দাদা,
তাই বলছি রে বোন, আর আমরা কলঙ্কিত জীবন নিয়ে বাঁচতে চাই না রে বোন, আর আমরা কলঙ্কিত জীবন নিয়ে বাঁচতে চাই না। তাই এই জীবন এই মুহূর্তে শেষ করে ফেলবো।
ওগো তুমি নিষ্ঠুর পাষাণের মতো দাঁড়িয়ে রয়েছো কেন?
সাবিত্রী,
ওরা তো জানে না, ওরা যে ভাই বোনে ফোনে ফোনে ভালোবাসা করেছে ওরা তো জানে না। ওরা যে বাচ্চা, ওরা যে লজ্জা পেয়েছে, এই লজ্জাটাকে ভাঙিয়ে দিতে হবে। চলো না গো, দেরি করবো না, ওরা লজ্জা পেয়েছে, চলো না ওগো, চলো না গো, দেখি চলো না। এই তুমি দাঁড়িয়ে আছো কেন গো? আমার সাথে কথা বলো না গো, তুমি দাঁড়িয়ে আছো কেন? আমি ওদের মা, তুমি বলো না, ওদের মা ডাকছে, আমার সাথে কথা বলতে বলো না গো। আমি ভুল করেছি, তুমি আমার সন্তানদের ফিরিয়ে দাও না, তুমি আমার সন্তানদের ফিরিয়ে দাও।
সাবিত্রী, ও লজ্জা ওদের নয়, ও লজ্জা কাদের জানো? ও লজ্জা আমাদের মতো বাবা মায়েদের। বাবা মায়েদের কর্ম খারাপের জন্য অকালে দুটো প্রাণ বিসর্জন হয়ে গেল। আপনাদের কাছে হাত জোড় করে বলবো, স্বামী স্ত্রী গন্ডগোল করে বাচ্চা রেখে কেউ যাবেন না। যদি গিয়েছেন এইভাবে হাজার হাজার সন্তান অকালে বিসর্জন হয়ে যাবে।
তুমি ফিরিয়ে দাও না আমার সন্তানদের, তুমি ফিরিয়ে দাও না, তুমি ফিরিয়ে দাও।
সাবিত্রী,
এ জীবন কেন এত রং বদলা, কখনো কালো মেয়ে, কখনো ঝরবে, কখনো প্রেমের আবেগে সে নিজেদের ভুলে সব হারা। তুমি দেখতে পাচ্ছ না ওদের মা ওদের ডাকছে, তুমি ফিরিয়ে দিতে পারবে না আমার সন্তানদের, তুমি ফিরিয়ে দাও।
সাবিত্রী,
এ জীবন কেন এত রং বদলা, এ জীবন কেন এত রং বদলা, কখনো কালো মেয়ে, কখনো ঝরবে, কখনো প্রেমের আবেগে সে নিজেদের ভুলে সব হারা। এ জীবন কেন এত রং বদলা, এ জীবন কেন এত রং বদলা, এই স্বপ্ন, এই স্বপ্ন, এই দেখ না, আমি তোদের মারে, এই স্বপ্ন আমার সাথে কথা বলবি না, কথা।
হৃদয়ে পাত্রে ফোটা দুটি ফুল শিখিয়ে দিয়ে গেল শত ভুল। হৃদয়ে পাত্রে ফোটা দুটি ফুল শিখিয়ে দিয়ে গেল শত ভুল। যতই সুখ চাই ততই ব্যথা পাই, যতই সুখ চাই ততই ব্যথা পাই, কাছে পেয়ে কেন হারাতে হয়?
এই, তুমি ফিরে যাবে না, আমার সন্তানদের ফিরিয়ে দাও।
সাবিত্রী!
এ জীবন কেন এত রং বদলা, এ জীবন কেন এত রং বদলা, কখনো কালো মেঘ, কখনো ঝরবে, কখনো প্রেমের আবেগে এসে নিজেদের ভুলে সব হারা। এ জীবন কেন এত রং বদলা, এ জীবন কেন এত রং বদলা, এ জীবন কেন এত রং বদলা, এ জীবন কেন এত রং বদলা। স্বপ্ন।